আপনি কি জানেন কোন সবজি কাঁচা খেলে এক মিনিটে গ্যাস্ট্রিক সেরে যায়? কোন খাবার খেলে রাতে নাক ডাকা বন্ধ হয়ে যায়? পৃথিবীর কোন দেশের মানুষেরা কুকুরদের দুধ খায়? কোন গাছের ফুল বা ফল খেলে মানুষ পাগল হয়ে যায়? কোন পাতার রস ব্যবহার করলে দাঁতের ব্যথা দ্রুত সেরে যায়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, ফ্যাটি লিভার রোগীদের কোন মশলা খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? অপশন, দারুচিনি, গোলমরিচ, এলাচ নাকি কালোজিরা? সঠিক উত্তরটি হলো গোলমরিচ। কোন খাবার খেলে শরীরের রক্তের চর্বি দূর হয়? অপশন, তেঁতুল, চিনি, লবণ নাকি আপেল? সঠিক উত্তরটি হলো তেঁতুল। কোন খাবার খেলে রাতে নাক ডাকা বন্ধ হয়ে যায়? অপশন, কলা, দুধ, কমলা নাকি মধু? সঠিক উত্তরটি হলো মধু। চাল কুমড়া খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশন, আলসার, জন্ডিস, ক্যান্সার নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো জন্ডিস। নিয়মিত কোন ফল খেলে মূত্রনালীর ইনফেকশন দূর হয়ে যায়? অপশন, কলা, পাতিলেবু, আপেল নাকি স্ট্রবেরি? সঠিক উত্তরটি হলো পাতিলেবু। কোন ফলে সবচেয়ে বেশি পরিমাণে প্রোটিন পাওয়া যায়? অপশন, আপেল, অ্যাভাকাডো, কলা নাকি মৌসুম্বি?
সঠিক উত্তরটি হলো অ্যাভাকাডো। নিয়মিত কোন পাতার রস খেলে কিডনিতে থাকা পাথর গলে বেরিয়ে যায়? অপশন বাসক পাতা, পুদিনা পাতা, ধনে পাতা নাকি তুলসী পাতা? সঠিক উত্তরটি হলো তুলসী পাতা। চায়ের সাথে কোন মশলা মিশিয়ে খেলে বাতের ব্যথা দ্রুত কমে যায়? অপশন দারুচিনি, লবঙ্গ, এলাচ নাকি আদা? সঠিক উত্তরটি হলো আদা। তরমুজ খেলে শরীরের কোন অঙ্গ মজবুত হয়? অপশন কিডনি, ফুসফুস, হার্ট নাকি হাড়? সঠিক উত্তরটি হলো হার্ট। অ্যালার্জি রোগীরা কোন মাছ খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? অপশন রুই মাছ, তেলাপিয়া মাছ, ইলিশ মাছ নাকি বোয়াল মাছ? সঠিক উত্তরটি হলো বোয়াল মাছ। পৃথিবীর কোন দেশের মানুষেরা কুকুরদের দুধ খায়? অপশন মনো, চীন, ভুটান নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হলো মনো। চা খাওয়ার আগে কি খেলে আলসার হওয়ার ঝুঁকি কমে যায়? অপশন মধু, কলা, আপেল নাকি জল? সঠিক উত্তরটি হলো জল। কোন দুটি খাবার একসাথে খেলে ক্যান্সার হতে পারে? অপশন ডিম ও দুধ, আদা ও চা, লেবু ও চা নাকি চা ও সিগারেট? সঠিক উত্তরটি হলো চা ও সিগারেট। কোন গাছের ফুল বা ফল খেলে মানুষ পাগল হয়ে যায়? অপশন সূর্যমুখী গাছের, নয়নতারা গাছের, নিম গাছের নাকি গোলাপ গাছের? সঠিক উত্তরটি হলো গোলাপ গাছের। প্রতিদিন কোন পাতার রস খেলে ফুসফুস ভালো থাকে? অপশন শিউলি পাতা, নিম পাতা, বাসক পাতা নাকি তুলসী পাতা?
সঠিক উত্তরটি হলো তুলসী পাতা। কোন পাতার রস ব্যবহার করলে দাঁতের ব্যথা দ্রুত সেরে যায়? অপশন পুদিনা পাতা, লেবু পাতা, জাম পাতা নাকি আম পাতা? সঠিক উত্তরটি হলো পুদিনা পাতা। অতিরিক্ত কোন ডাল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বেড়ে যায়? অপশন মটর ডাল, মুগ ডাল, মসুর ডাল নাকি খেসারির ডাল? সঠিক উত্তরটি হলো মসুর ডাল। নিচের কোন জিনিসটি খেলে শরীরে দ্রুত এনার্জি তৈরি হয়? অপশন জল, লেবু জল, জিরা নাকি রসুন? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকালে ঘুম থেকে উঠে কি লাগালে ব্রণের ফোলা ভাব কমে যায়? অপশন অ্যালোভেরা, নিম পাতা, কাঁচা হলুদ নাকি টুথপেস্ট? সঠিক উত্তরটি হলো টুথপেস্ট। ডিমের কুসুমে কোন ভিটামিন পাওয়া যায়? Option vitamin B twelve, vitamin A, vitamin B নাকি ভিটামিন সি? সঠিক উত্তরটি হলো ভিটামিন বি টুয়েলভ। সকালে খালি পেটে কি খেলে ওজন দ্রুত কমে যায়? অপশন গরম জল ও লেবু, চা, সেদ্ধ ডিম নাকি ফল? সঠিক উত্তরটি হলো গরম জল ও লেবু। কোন মাছ অতিরিক্ত খেলে শরীরে ক্যান্সার হতে পারে? অপশন রুই, তেলাপিয়া, চিংড়ি নাকি কাতলা? সঠিক উত্তরটি হলো তেলাপিয়া। কোন সবজি কাঁচা খেলে এক মিনিটে গ্যাস্ট্রিক সেরে যায়? অপশন করলা, বাঁধাকপি, শসা নাকি গাজর? সঠিক উত্তরটি হলো গাজর। কোন ফল খেলে পেটের কৃমি চিরতরে দূর হয়? অপশন কাঁঠাল, পেঁপে, তরমুজ নাকি লিচু?
সঠিক উত্তরটি হলো পেঁপে। কোন ভিটামিনের অভাবে শরীর অসুস্থ হয়? Option vitamin C, calcium, iron নাকি ভিটামিন এ? সঠিক উত্তরটি হলো ভিটামিন সি। হঠাৎ করে বেশি ওজন কমে যাওয়া কোন রোগের লক্ষণ? অপশন কোষ্ঠকাঠিন্য, অ্যানিমিয়া, জন্ডিস নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হলো ক্যান্সার।